Hello uncle, hello uncle, আসলে শুনতেইছে না। আঙ্কেল, আপনার ব্যাগটা, আপনার যে ব্যাগটা আছে না, এই এতটুকু ফাঁকা আছে, এতটুকু চাকার সাথে ঠিক করে নেন। ব্যাগটা ভাই এতটুকু ফাঁকা ছিল, এটা আসলে দুর্ঘটনার কারণ হইতে পারতো। ও রে কাকা, আমি আপনার সাথে পারবো না কাকা, আমি হার মানছি। মিটারটা দেখছেন আর কাকার স্পিডটা দেখেন, সাথে একটা ব্যাগ আছে ভাই। মানে এই ব্যাগটা যদি চাকাতে লেগে যায় তাহলে কি হবে, আল্লাহ না করুক। সামনে যে ব্যাগটা দেখতে পাচ্ছি, কাকার যে বাইকে ব্যাগ, দুইজন আছে, সাথে একটা ব্যাগ ভাই। এই ব্যাগটা মানে যখন তখন লেগে যেতে পারে, কাকাদের আসলে বলা উচিত। আর ব্যাগটাতে মনে হচ্ছে অনেক জিনিসপত্র আছে। কাকাকে আমি বলবো কি না, এখন কিভাবে নিবে এটাও আসলে আমি একটু ভয়ই পাচ্ছি। কাকার স্পিডটা দেখছেন, 80 ভাই 80 স্পিডটা দেখেন, এইরকম ভাবে 80-তে চালাচ্ছে এবং আবার সাথে পিলিয়ন। দেন এই যে হুন্ডা লিভো বাইক, আর এই যে ব্যাগটা, এটা দেখে আমারই ভয় লাগতেছে। আপনারা দেখলেই বুঝবেন যে আসলে এতটুকু ফাঁকা আছে চাকার থেকে, যেটা আসলে খুবই ভয়ানক একটা অবস্থা, যেটা দেখলে বোঝা যাবে। আর ব্যাগে তো অনেক জিনিসপত্র আছে। আল্লাহ তাদের সুস্থ সবল ভাবেই বাসায় নিয়ে যাক, এটাই আমি চাই। আর আমি কিছু বলবো কি না এটাও ভয় পাচ্ছি, কারণ মানে কাকা কিভাবে নিবে এটা তো আসলে বোঝার দেখা। দেখি তারপর। Uncle, uncle, hello uncle, hello uncle, hello. কাকা আসলে শুনতেইছে না। আঙ্কেল, আপনার ব্যাগটা, আপনার যে ব্যাগটা আছে না, এই এতটুকু ফাঁকা আছে, এতটুকু চাকার সাথে ঠিক করে নেন। কাকা আসলে একদম কি টান দিল দেখলেন, মানে হায় আল্লাহ। কাকা আসলে মনে করতেছে আমি তাকে ওভারটেক করবো, মানে আঙ্কেল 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 বলে আমার মাথা খারাপ করে দিছি। তারপরও মানে আঙ্কেল শুনতেইছে না। ব্যাগটা ভাই এতটুকু ফাঁকা ছিল, এটা আসলে দুর্ঘটনার কারণ হইতে পারতো। সো এটা তো কাকা আসলে কিভাবে নিচ্ছে জানি না। আর কাকা আসলেই এই হুন্ডা লিভো বাইক নিয়ে প্রায় আমি জানি না, মিটারে দেখতেছিলাম না, তবে 80-র উপরে ছিল ভাই কাকারটা। আর আমি যখন যাচ্ছি সামনে, কাকা মনে করতেছে যে আমি তারা ওভারটেক করার জন্য আসলে এরকম ইয়ে করতেছি, হ্যাঁ তার সাথে আমি একটা রেস করতেছি, বাট কাকা তো বোঝে নাই। তার বাইক, তার ব্যাগটা যে এভাবে ছিল, কাকা আসলে মানে কিভাবে নিচ্ছে আমি জানি না। আর অবশ্যই সবাই ভালোভাবে রাইড করবেন, এই ব্যাগ ট্যাগ গুলো ভালোভাবে নেওয়ার চেষ্টা করবেন।